হ্যালো বন্ধুরা, চলো আজকের ভিডিওটা একটা শুভ কাজ দিয়ে শুরু করলাম, কারণ প্রতিদিন তো অন্যরকম করে শেয়ার করি। তো আজকে ভাবলাম যে চলো এই ঠাকুর লেপা নিয়েই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। এটা তো একটা পুজোর কাজ, এটা একটা শুভ কাজ, তো শুভ কাজ দিয়ে আজকে ভিডিওটা শেয়ার করছি তোমাদেরকে। জানি না কেমন কি হয়েছে সারাদিনে, তো আজকের ভিডিওটা আশা করি একটু অন্যরকমই। তো ঘুম থেকে সকালবেলা উঠে চান বান করে চলে এসেছি এই যে ঠাকুর পুজো দিতে। এখন কয়দিন থেকে তোমরা দেখতেই পাও আমার ভিডিওতে আমি ঠাকুর কিন্তু লেপি না। তো কালকে না পরশু দিন তো ঠাম্মাই ঠাকুর পুজো দিয়েছে, তার আগে মাই পুজো দেয়। তো আমার চার পাঁচ দিন থেকে ঠাকুর লেপানো হচ্ছেই না, মানে পুজো দেওয়াটা হচ্ছে না। তো দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, সমস্ত ঘট এদিকে বের করে নিয়েছে, এগুলোকে মাজা ঘষা করে তারপরে ঠাকুরের ঘট পাল্টে দেবো। আমাদের বাড়িতে অনেক ঠাকুরই আছে, তো প্রতিদিন তো সব ঠাকুরের ঘট পাল্টে দেওয়া সম্ভব হয় না, তার জন্য বৃহস্পতিবারই একবারে সমস্ত ঠাকুরের ঘট পাল্টে দেওয়া হয়। শুধু ওই যে সোমবারে শুধু শিব ঠাকুরের ঘট পাল্টে দেওয়া হয়, তাছাড়া কিন্তু বাকি ঠাকুরের ঘট আমরা মানে বৃহস্পতিবারেই এদিকে পাল্টে দিই। তো দেখো এদিকে এখন ঘটগুলোকে মেজে পরিষ্কার করতে করতে দিন সারা হয়ে গেল, কারণ অনেক সিঁদুর পড়েছে। তো যতটুকু পেরেছি ততটুকু পরিষ্কার করেছি। সিঁদুরগুলো না উঠতেই চাচ্ছে না, বালু সাফ দিয়ে মেজেছি তাও ভালো করে পরিষ্কারই হয় না। তো যেটুকু হয়েছে সেটুকুই। তো আমাদের সবগুলোতেই কাঁসার পল্ল আছে, শুধু তিনটে ঘটে কাঁসার পল্ল নেই। ওই তিনটে ঘটে কাঁসার পল্ল কিনে এনে দিতে হবে। তো আজকে বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মীমার ফটোটা আমি ভালো করে এদিকে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আস্তে আস্তে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। আর নারায়ণকে তো দিব না, শুধু লক্ষ্মী মাকে দিলাম। তারপরে ফটোটার উপরে এদিকে দেখো পাঁচটা ফোঁটা দিয়ে দিলাম, আর এদিকে কিন্তু সরস্বতী ঠাকুরকেও দিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু সরস্বতী ঠাকুরও আছে। তারপরে ঘটগুলোতে সিঁদুর পরানো হয়ে গেছে, এখন ঘটগুলোকে জল দিব। জল দিয়ে তারপরে কিন্তু ঠাকুরের সামনে এদিকে দিয়ে মানে ঠাকুরের সামনে ঘটগুলো বসিয়ে দিব। তো দেখো আজকে না দুটো ঘট বের করা হয়নি, মা মনসার ঘরটা বের করা হয়নি, কারণ রবিবারে তোমরা সবাই জানো যে দুধ কলা ভাসিয়েছি, সেদিন কিন্তু আমরা ঘটের পল্ল টল্ল সব পাল্টে দিয়েছে। তো সেদিন আটুরি হবে, সেদিন কিন্তু ওই ঘরটা পাল্টে দিব।
সমস্ত কিছু রেডি করেছি জানো তো, কলা পাতা আর দুবো গাছ নিতেই মনে নেই। তো এই যে কলার গাছ, এই যে রাস্তার ধারে, তো কলার পাতা নিতে আসলাম। নিচে যে জঙ্গল দেখছি ভয় লাগে বর্ষার দিনে। তো চলো কলার পাতা কাটবো এখন, তারপরে দুবো গাছ নেব। চলো কলা পাতাটা কেটে নেই, এই কলার পাতাটা নেবো, এই কলার পাতাটা ভালো। আহ চলো এই যে কাটারি নিয়ে এসে চলো কেটে নেই, তারপরে আসছি। তো এই যে কেটে নিলাম, এটুকুই হয়ে যাবে। এখন দুবো গাছ তুলবো।
তো এই যে এখানে ধুবো গাছ আছে, এখান থেকে কিছুটা ধুবো গাছ তুলে নেব, মানে ভালোই লাগবে, সবগুলো ঠাকুরকে দিব তো। তো চলো, এটা স্কুলের ভিতরে কিন্তু, আর আমি স্কুলের বাইরে আছি, এই যে গেটটা। তো এই দেখো কত ধুবো গাছ এই যে। তো চলো তুলে নেই, তুলে নিয়ে বাড়ি যাই আগে।
তো এদিকে কলার পাতা আর ধুবো গাছ নিয়ে এসে দেখো ঠাকুরের সামনে একটা নিয়াজ পাতা দিয়েছি, তারপরে এইখানে দিয়ে দিলাম ধান আর দুব্ব, তারপরে এখানে কিন্তু ঘরটা বসিয়ে দিব। আর নিজ পাতাতে না সিঁদুর দিতে মনেই ছিল না। তো তারপরে এই যে তুলসী মন্দিরে ফুল জল দিতে আসলাম। তো সবার আগে তো ওই যে বৃন্দাবনী মাকেই দিতে হয়, তো বৃন্দাবনীকে দিয়ে দিয়ে তারপরে কিন্তু বাকি ঠাকুরকে ওদিকে পুজো দিয়ে দিব। তো এদিকে ভাইও ঘুম থেকে উঠে পড়লো, আর বারান্দায় দেখো মা সবাই এখানে গল্প করছে। তো আমি এদিকে পুজো দেওয়ার পরেই কিন্তু খাবো, এখনও কিন্তু আমি কিছু খাইনি, এখন সাড়ে নটা কি দশটার মতন বাজে। তো ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট। তো সকালবেলা দেখো মা রুটি আর দুধ চা করেছে। তো কালকে রাতে আমাদের চিকেন খাওয়া হয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো দেখো কালকে সবজি ছিল চিকেনের, তো সেটা দিয়ে আমি খেয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু দুধ চা আর রুটি হয়েছে। এখন দশটা বাজে কারেন্ট, আমি ঘড়ি দেখেছি। তো চলো ফটাফট করে খেয়ে তারপরে বাকি কাজগুলো করে নেবো, আজকে অনেক কাজ বাকি আছে। খাওয়া দাওয়ার পরে দেখো ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে দেওয়ার পরে এদিকে দেখো মশারিগুলো খুলে নিচ্ছি, এগুলো না কাচাকাচি করবো একটু। আমাদের বাড়িতে একটু অনুষ্ঠান আছে, তো কি অনুষ্ঠান আছে না আছে তোমরা আমার ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। করব একটা অনুষ্ঠান, তো কবে করি না করি সমস্ত তোমাদেরকে জানিয়ে দিব। তো আজকে এই যে কাচাকুচি করছি এই দুপুরের পর্দা মশারি, আর কালকে কিন্তু ওই যে বিছানার চাদর টাদর এগুলো কেচে দেবো। বাড়িতে একটু অনুষ্ঠান হলে লেপা মোছা না করলে কিন্তু চলে না। তো লেপা মোছা তো যেদিন বাড়িতে অনুষ্ঠান হবে সেদিনই লেপা মোছা করব। তো আজকে একটু কাচাকুচি করছি, কালকে একটু কাচাকুচি করব, তাহলে হয়ে যাবে। আর দেখো সকালবেলা যে খাওয়া হয়েছে সেই বাসন কোসনগুলোও আছে এদিকে কলের পাড়ে, ওগুলো মাজতে হবে। তো সকালে আমি কোনোই মানে কাচাকুচি করিনি, সব দেখো সার্ফের জলে ভিজিয়ে রেখেছি, এখন কিন্তু কেচে দিচ্ছি। মানে এই কাজগুলো করলে আজকে বৃহস্পতিবারে পুজো দেওয়া লেট হয়ে যেত, কাপড় চোপড় ধুতে মিলতে, আর আমার খিদেই পেয়ে যেত, মানে খিদে পেয়ে যেত। তার জন্য কিন্তু আমি আগে ঠাকুর পুজো দিয়ে খেয়ে নিয়েছি, তারপরে এই কাজগুলো করে নিচ্ছি। নাহলে মানে এখন এমন হয়েছে যে আমি খিদে সহ্য করতে পারি না, মাথা ঘুরায়, আর কাজও করতে পারি না। তার জন্য ওই খাওয়া দাওয়া করে পেট শান্তি থাকলে সব কাজ করতেও ভালো লাগে। তো দেখো এদিকে মেয়ের কাঁথা টাথা সমস্ত কিছু এদিকে কেচে দেওয়ার পরে সব কাচাকুচি শেষ। তারপরে এই যে এটো বাসনগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে এগুলো মেজে নিব ভালো করে। তো ধোয়ার পরে এদিকে চলো পাইপটা এখন ড্রামের মধ্যে দিব, জলগুলো পড়ে যাচ্ছে। তো দেখো ড্রামটা ভালো করে ধুয়ে টুয়ে এদিকে ড্রামের মধ্যে পাইপটা লাগিয়ে দিব, ড্রামে জল ভরে থাকবে।
তো বন্ধুরা দেখো কত জামা কাপড় কেচে দিলাম, এখন আবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো দেখো সমস্ত জামা কাপড় আমাদের, এখান থেকে শুরু করে এই যে দেখো কত জামা কাপড় কেচে দিয়েছি। আজকে একটাও কারো জামা কাপড় নেই, সব আমাদের। এই যে দেখো কতগুলো জামা কাপড়, আবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এই যে দেখো সব আমাদের, ওই মাথা থেকে এই মাথা। আমাদের ঘরের এই যে বালু আর পাথর ফেলা ফেলিয়েছে। আর এই যে ভাইয়ের ঘরের তোষকটা এখানে শুকাতে দেওয়া হয়েছে। এই যে, আর আমাদের বাড়ির জল দেখো মাঠে চলে আসে, যে কলের পাড়ের জল সব এই যে মাঠে এসে এখানে জমা হয়। আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কী যে করবো, তোষকটা নিয়ে যাবো না থাকবে, মাকে বলে আসি। আর এগুলো জামা কাপড় ভিজা, ভিজাই থাক, আর তুলবো না, বৃষ্টি আসলে ভিজলে ভিজবে। দেখো কত জামা কাপড়। চলো রোদ তো নেই, এতক্ষণ থেকে কি রোদ, এখন কাপড় কেচে দিলাম, এখন রোদ নেই। তো বন্ধুরা আমার সব কাজ ডান, এখন বাজে বারোটা তেরো। তো আমার সমস্ত কাজ শেষ, মা ওদিকে রান্না করছে। তো আমার এখন বর্তমানে কিছু কাজ নেই, আর ছোটো মেয়েও ঘুমিয়ে পড়েছে, ও এখন উঠেনি। তো চলো এখন একটু রেস্ট নিবো, মানে শুয়ে মোবাইল একটু ঘাঁটবো। ভালো লাগছে না, মানে শরীরটা হ্যাঁসফ্যাঁস হ্যাঁসফ্যাঁস করছে। এতগুলো কাপড় ধুলাম না, এতক্ষণ রোদ, এখন কাপড় কেচে দিলাম, এখন পড়ছে বৃষ্টি ঝিরঝির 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 করে। তুলবো না, থাক, ভিজবে ভিজবে, যে ভিজাবে সে শুকাবে। কাপড় ধোয়ার পরে শরীরটা একদমই ভালো লাগছে না। তো দেখো আমার মেয়ে একাই চান করেছে, আমি শুধু ওকে খাইয়ে দিলাম। আর ছোটো মেয়েকে আমার বাবা চান করিয়ে দিয়েছে, এখন বাবাই নিয়ে খাচ্ছে, ছোটো মেয়েকে খাওয়াচ্ছে। আমি এখন ওকে ঘুম পাড়াবো, এখন দুটো বাজে। হ্যাঁ চোখ খুল বাবাই, এই ছোটো ছোটো বলে বড়, চোখটা খোল, দেখ দেখ তাকা তো তাকা। ওকে না ফটো উঠতে বা ভিডিও করতে বললে না ও না চোখ বন্ধ করবে, জিভা দেখাবে, মানে কীরকম করে। ওই দেখো মানে কীরকম তিনি করে। তো এটা ঠাকুর দাদার ঘর, তো ঠাকুর দাদার ঘরে ওকে যে ঘুম পাঠাবো, না হলে ওই ঘরে ছোট ডিস্টার্ব করবে ওকে।
তোমাদেরকে তখন বললাম যে এই মাটিগুলো আমাদের ঘরের, কিন্তু না গো, এই মাটিগুলো আমাদের ঘরে না। পরে আমি জানতে পারি, আমি ভেবেছিলাম যে আমাদের বাড়ির মাটি, কারণ আমাদের বাড়ির সামনে ফেলিয়েছে তো, তো আমাদের ঘরে মাটি লাগবে, তার জন্য ভেবেছিলাম আমাদের, কিন্তু না, আমাদের বাড়ির পাশে যে রাস্তাটা আছে ওইখানে বৃষ্টি পড়লে কিন্তু অনেকটা জল জমে থাকে, মানে ওই দিকের বাড়িগুলো আসা যাওয়া করতে খুব প্রবলেম হয়। তার জন্য এই মাটিগুলো দিয়েছে সরকার থেকে ওই রাস্তাটার মধ্যে দিতে, যেন ওরা হাঁটাচলা করতে পারে। তো ভাবলাম যে তোমাদেরকে জানিয়ে দেওয়াটা উচিত, তার জন্য কিন্তু এই যে বিকেলবেলা আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর এই যে এরা যে মাটি তুলছে এগুলো কিন্তু আমাদের মানে বাড়ি বলে আমাদের বাড়ির পাশেই বাড়ি এদের।
তো দেখো এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, আর যেগুলো বাইরের জামা কাপড় বাইরে ভাঁজ করে রেখে দিলাম, আর এগুলো ঘরে রেখে দিব। আর মশারি টাঙাতে হবে, মশারি টাঙার কাজটা ভালো লাগে না। আর বাইরে বৃষ্টি পড়ছে, শুনতে পাচ্ছ তোমরা? জানি না শুনতে পাচ্ছ কি না, বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে। তো চলো এগুলো এখন জায়গা মতো রেখে দেবো। আর এই যে আমার ছোট মেয়ে এখানে এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে এই ঘরে যে খেলা করছে। চলো, আর বাইরে বৃষ্টি পড়ছে, কিছু করার নেই, চলো এগুলো রেখে দেই।
তোমাদের বললাম না যে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, দেখো কত ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। একটু আগে কম ছিল, এখন আবার জোরে জোরে পড়ছে। প্রতিদিন বিকেলবেলা এইরকমই হয়, হয়তো একটু কম হয়, হয়তো একটু বেশি হয়। দুই দিন থেকে কম, আজকে আবার বেশি, মানে বিকেলবেলায় এই বৃষ্টিগুলো হয়। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।